সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত বিষয়টি রয়েছে, উচ্চ মাধ্যমিক টেস্ট পাশাপাশি 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য এই প্রশ্নপত্রটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নপত্রে বলা প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স রয়েছে 90%। আর যেহেতু উত্তর সহ আলোচনা করছি, বড় প্রশ্ন ছোট প্রশ্ন, এমসিকিউ এসিকিউ, তাহলে তোমাদের সময় নষ্ট কিন্তু একেবারেই হবে না। উত্তর সহ আলোচনা করছি, ভালো করে দেখো, ভিডিও ভালো করে দেখলেই তোমাদের এখান থেকেই প্র্যাকটিস হয়ে যাবে, because practice make a man perfect. প্রথম প্রশ্ন দেখো, পার্ট বি 26 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। প্রথম প্রশ্ন, বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? দেখো, এই বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত বলো তোমরা। উত্তর হবে একের দাগের এ, অর্থাৎ চোর চত্বরিংশী কথা গল্পের অন্তর্গত হলো বনগতা গুহা। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো, চৌর্য পাটবদেশিক শব্দের অর্থ কী? চৌর্য পাটবদেশিক শব্দের অর্থ হলো, উত্তর হবে দুয়ের দাগ এ, অর্থাৎ চৌর্যবিদ্যা নৈপুণ্যের উপদেশক। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, আর্যাবর্ত শব্দটির অর্থ কী? দেখো, আর্যাবর্ত শব্দটির অর্থ কী হতে পারে? চারটে অপশান কিন্তু দেওয়া রয়েছে। উত্তর দেখো, উত্তর কী হবে? আর্যাবর্ত শব্দটির অর্থ হলো বি, অর্থাৎ আর্যদের জন্মস্থলকে বলা হয় আর্যাবর্ত। নেক্সট, ভগীরথ কোন নদীকে মর্তে আনেন? দেখো, চারের দাগের প্রশ্ন হলো ভগীরথ গঙ্গা নদীকে কিন্তু মর্তে এনেছিলেন এবং ভগীরথের কারণে গঙ্গা দেবী মর্তে আসেন, সেই কারণে হচ্ছে ভাগীরথী নামে পরিচিতি লাভ করেছে। তাহলে ভগীরথ গঙ্গাকে কিন্তু মর্তে এনেছেন। নেক্সট প্রশ্ন, শঙ্করাচার্যের গুরুর নাম কি? দেখো, শঙ্করাচার্যের গুরুর নাম হবে, উত্তর হবে এ, অর্থাৎ গৌড়পাদ। এটা হচ্ছে শঙ্করাচার্যের গুরুর নাম। চলো নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি? দেখো, শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি হবে? উত্তর হয়ে যাবে, দেখো, শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম হবে অষ্টপদী, দ্বাদশী, সপ্তশতী নাকি একাদশী? উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ সপ্তশতী। সপ্তশতী শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম। নেক্সট, অপাঙ্গ শব্দটির একটি প্রতিশব্দ লেখো। দেখো, অপাঙ্গ শব্দটি একটি প্রতিশব্দ হয়ে যাবে কটাক্ষ। নেক্সট প্রশ্ন দেখো, তাহলে অপাঙ্গ শব্দের প্রতিশব্দ হলো কটাক্ষ। নৈষ্কর্ম কিসের দ্বারা হয়? দেখো, নৈষ্কর্ম নিষ্কাম কর্মের দ্বারাই হয়ে থাকে। তাহলে এটার উত্তর হয়ে যাবে আটের দাগের উত্তর হবে ডি, নিষ্কাম কর্মের দ্বারাই নৈষ্কর্ম লাভ হয়। চলো, কন্যার প্রতি ইন্দু শর্মার কি আজ্ঞা ছিল? দেখো, কন্যার প্রতি ইন্দু শর্মার কি আজ্ঞা ছিল? উত্তর হবে মকরন্দকে বিবাহ করা কন্যার প্রতি ইন্দু শর্মার একটা আজ্ঞা ছিল। নেক্সট, প্রিয় দর্শন শব্দের কোন সমাস হয়েছে? প্রিয় দর্শন শব্দের কোন সমাস হয়েছে? উত্তর হবে বহুব্রীহি সমাস। তো প্রিয় দর্শন এটা হচ্ছে বহুব্রীহি সমাসের একটি সার্থক উদাহরণ। নেক্সট, নাটকে উল্লেখিত রাজার ভৃত্যের নাম কি? রাজা যে চাকর ছিল তার নাম কি? নাটকে উল্লেখিত যে তোমাদের নাটকটা আছে, উত্তর হবে, দেখো উত্তর কি হবে? প্রমোদ। তো নাটকে উল্লেখিত রাজার নাম হবে প্রমোদ। রাজার ভৃত্যের নাম প্রমোদ। রাজার নাম ছিল, রাজার নামটা তোমরা বলবে, এবং রানী ছিল কনকলেখা। রাজা ইন্দ্রবর্মা আর ইন্দ্র শর্মা, ইন্দ্র শর্মা হচ্ছে কৌমুদির পিতা। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, মূল নাটকটি যে ইংরেজি নাটকের অনুবাদ সেটি হলো, মূল নাটক কোন ইংরেজি নাটকের অনুবাদ?
মূল যে নাটকটা এটা উত্তর হবে দেখো এ মিডসামার নাইটস ড্রিম, এই মূল নাটকের অনুবাদ। নেক্সট প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, জয়দেবের মাতার নাম কি? দেখো জয়দেবের মাতার নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তর হবে জয়দেবের মাতার নাম ছিল বামাদেবী। ওকে, উত্তর হবে বামাদেবী, জয়দেবের মাতার নাম বামাদেবী। নেক্সট প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? মুদ্রা রাক্ষস নাটকে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর হবে চাণক্য চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন, সৌর সিদ্ধান্ত কার রচনা? দেখো সৌর সিদ্ধান্ত কার রচনা? উত্তর হয়ে যাবে সৌর সিদ্ধান্ত বরাহমিহিরের রচনা বা সূর্য সিদ্ধান্ত। 15টি এমসিকিউ আমরা দেখে নিলাম। এরপর দেখো দুয়ের দাগ পূর্ণ বাক্যে উত্তর দাও, এরকম প্রশ্ন তোমাদের আসতে চলেছে। তো এরকম গদ্যাংশ থেকে তোমাদের যে কোনো তিনটে চারটে থাকবে, যে কোনো তিনটে করতে হবে। কীভাবে করবে দেখো, প্রথম প্রশ্ন আমরা উত্তর সহ বলছি, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? তাহলে উত্তর দেখো, আর্যাবর্ত, প্রাচীন আর্যাবর্ত এর শিক্ষা ব্যবস্থা ছিল খুবই গুরুকুল কেন্দ্রিক। ওকে, এবং যেখানে অমর্যাদা বা আর্য মর্যাদার বা ভারতীয় যে সংস্কৃতি শিক্ষা দেওয়া হতো, এটা মনে রাখবে ভারতীয় সংস্কৃতি শিক্ষা দেওয়া হতো। এই প্রাচীন আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ছিল গুরুকুল কেন্দ্রিক, অর্থাৎ গুরু দ্বারে যে পড়াশোনা করতে হতো বা গুরুকুলের মাধ্যমে, ওকে, গুরুর মাধ্যমে পড়াশোনা, এটা হচ্ছে আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা। নেক্সট পয়েন্ট, ধান্যসূত পদের অর্থ কী? উত্তর দেখো, ধান্যসূতা পদের অর্থ, ধান্যসূতা পদের অর্থ হলো ধান ভর্তি বস্তাগুলি। নেক্সট প্রশ্ন, ভূত বিকারবাদ সাংখ্যেষু, ভূত বিকারবাদ কি? উত্তর হবে ভূত বিকারবাদ সাংখ্যেষু। সাংখ্য দর্শনে পৃথিবী, অপ, তেজ, বায়ু এবং আকাশ এই পঞ্চভূতের অস্তিত্ব বা বিকৃতি আলোচিত হয়, একে ভূত বিকারবাদ বলে। কি বললাম? তাহলে ভূত বিকারবাদ কোন দর্শনে পাওয়া যায়? সাংখ্য দর্শনে। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তাই সাংখ্য দর্শনে পৃথিবী, অপ, তেজ এবং বায়ু, এছাড়াও আকাশ, এই যে পঞ্চভূতের স্বীকৃতি বা বিকৃতি আলোচিত হয়, একে কিন্তু ভূত বিকারবাদ বলে। নেক্সট প্রশ্ন দেখো, নিঃসৃক কথার অর্থ কি? বারবার এই পরীক্ষায় আসে। নিঃসৃক কথার অর্থ হচ্ছে জৌলুসহীন বা সৌন্দর্যহীন, বা এখানে দেখো অপশানে ছিল তোমাদের এখানে বইয়ে আছে পাঠ্য বইয়ে নিঃসৃক কুটির, অর্থাৎ যেটা কি জৌলুসহীন বা সৌন্দর্য নেই এমন কুটির। তাহলে এখানে নিঃসৃক শব্দের অর্থ হবে সৌন্দর্যহীন করতে পারো। চলো পদ্মাংশ দেখো, যে কোনো তিনটি, চারটে থাকবে তিনটে করতে হবে। গঙ্গাকে কল্পলতা বলা হয়েছে কেন? সবাই জানো না, পৃথিবীতে দেখো গঙ্গা কল্পলতার মতো, মানুষ যা চায় তাই তিনি কি ফলরূপে দান করে থাকেন, তাই তিনি কল্পলতা রূপী দেবী গঙ্গা। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে? শ্রীকৃষ্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ ব্যক্তি। নেক্সট 6 নম্বর প্রশ্ন, ত্রিভুবন তারিণী বলার কারণ কি? দেখো ত্রিভুবন তারিণী, ত্রিভুবন বলতে স্বর্গমর্ত পাতাল, তাই দেবী গঙ্গা স্বর্গমর্ত পাতাল এই তিন ভুবনকে পবিত্র করেন বলেই তাকে ত্রিভুবন তারিণী বলে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পয়েন্টে চলে আসবো, আগের একটা প্রশ্ন মিস গেছে, শ্রীকৃষ্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে? দেখো শ্রীকৃষ্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে হতে পারে? শ্রীকৃষ্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে যিনি কর্মযোগ করেন, নিষ্কাম কর্মযোগ করেন, তিনি হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। অনাসক্ত হয়ে কর্ম করলে কী লাভ হয়? 8 নম্বরের প্রশ্ন। দেখো অনাসক্ত হয়ে কর্ম করলে পরম পুরুষ অর্থাৎ মোক্ষ লাভ হয়, পরম পদ, পুরুষের পরম পদ বা মোক্ষ লাভ হয়, এটা মনে রাখবে অনাসক্ত হয়ে কাজ করলে। দেখো নাট্যাংশে তোমাদের চারটে থাকবে, যে কোনো তিনটি করতে হবে। নারিকা শব্দটি অর্থ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো সংস্কৃত শাস্ত্রে নারিকা শব্দটির অর্থ হলো এক দণ্ড কালকে বোঝানো হয়। কুহু শব্দের অর্থ কী বা কুহু বলতে কাকে বোঝানো হয়েছে? তাও কুহু বলতে কিন্তু অমাবস্যাকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন চলে আসবো, দর্শনীয়ং তে বাপু। দর্শনীয়ং তে বাপু এখানে কার কথা বলা হয়েছে?
অধিকাংশে দেখো রাজা ইন্দ্রবর্মা কৌমুদীর সৌন্দর্য সম্বন্ধে একথা বলেছে, দর্শনীয়ং তে বপু। নেক্সট প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম পদটির অর্থ কী? তো বাসন্তিক স্বপ্নম পদের অর্থ কী হতে পারে? বাসন্তিক স্বপ্নম পদের অর্থ হচ্ছে বসন্তকালীন স্বপ্ন। নেক্সট, সাহিত্যের ইতিহাস, এখান থেকে যে কোনো তিনটি আছে, দুটি করতে হবে। আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী কারা? দেখো আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী হলো চরক সংহিতা, সুশ্রুত এবং বাণভট্ট। চরক, সুশ্রুত, বাণভট্ট এরা হচ্ছে আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী, মানে তিনজন। নেক্সট প্রশ্ন, কালিদাস রচিত নাটকগুলির নাম লেখো। কালিদাস রচিত নাটকগুলি হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলম। এগুলো মনে রাখবে, কালিদাস রচিত এগুলো নাটক। নেক্সট প্রশ্ন, নান্দি কাকে বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো যে কাছে আশীর্বাদ, দেবদ্বিজ প্রভৃতি স্তুতি, রাজার প্রশংসা থাকায় সকলের আনন্দ উৎপন্ন হয় তাকে কিন্তু নান্দি বলে। তাহলে যার কাছে আশীর্বাদ, দেবদ্বিজ প্রভৃতি স্তুতি, রাজার প্রশংসা থাকায় সকলের আনন্দ উৎপন্ন করা হয় তাকে কিন্তু নান্দি বলা হয়। তো এগুলো ছিল ছোটো ছোটো কোশ্চেন। এরপর আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় কোশ্চেন কিন্তু দেখে নেব। দেখো বড় কোশ্চেন, প্রথম প্রশ্ন দেখো, এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখন থেকে খাতায় লিখে বারবার কিন্তু তোমরা প্র্যাকটিস করো। এটা আমরা আজকে সেট 1 নিয়ে আলোচনা করছি, এর পরবর্তীকালে সেট 2, সেট 3 এরকমভাবে আমরা কতগুলি করে সেট উত্তর সহ আপলোড করতে থাকবো। তোমরা সেই ভিডিওগুলো সম্পূর্ণ পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো এবং আমাকে তোমরা বন্ধু বানিয়ে নাও, কারণ তোমাদের এক্সামকে এনজয় করার দায়িত্ব আমার। Enjoy exam, all the best. তো চলো প্রথমেই দেখো বনগতা গুহা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নামকরণের সার্থকতাটা দেখে যাবে। দ্বিতীয় প্রশ্ন দেখো, আর্যাবর্ত স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন থেকে লিখে লিখে প্র্যাকটিস করো। দেখো পদ্যাংশ থেকে যে কোনো একটি, শ্রী শঙ্করাচার্য দেবী গঙ্গার কাছে যে আন্তরিক প্রার্থনাগুলি জানিয়েছেন তার সংক্ষিপ্ত বিবরণ দাও এবং স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ এই আলোচ্য উক্তিটি মর্মার্থ বিশ্লেষণ করো। এই একটা প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো, যে কোনো প্রশ্ন আসুক না কেন তুমি দেবী গঙ্গার কাছ থেকে এই অঙ্কটা, এই প্রশ্নটা তোমরা পারবেই। তো নেক্সট প্রশ্ন দেখো, নাট্যাংশ যে কোনো একটি, বাসন্তী স্বপ্ন নাট্যাংশের নামকরণের সার্থকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নামকরণের সার্থকতা থেকে যে কোনো একটা প্রশ্ন আসতে পারে। এবং রাজা ইন্দ্রবর্মার চরিত্র, ইন্দ্রবর্মার পাশাপাশি কৌমুদী, এই চরিত্রগুলো তোমরা একে একে দেখবে। চলো সাহিত্যের ইতিহাস দেখো, যে কোনো একটি, এখানেও তোমাদের কিন্তু দুটো থাকবে, একটা করতে হবে। সংস্কৃত সাহিত্যের ইতিহাসে কবি জয়দেব এর অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কৃত সাহিত্যে ভাষ সমস্যা বলতে কী বোঝো, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো ভাব সম্প্রসারণ কীরকম আসছে, যে কোনো একটি, এখানে 4 নম্বরে আছে, দুটো আছে, একটা করতে হবে। ন কর্মনাম অনারম্ভম নৈষ্কর্মং পুরুষস্নুতে, আর 2 নম্বর হচ্ছে তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আসবে। তো এই প্রথমেটা আসার চান্স রয়েছে, এটা একটু দেখা যাবে। তিনে দেখা দেখো, তো এখন তোমরা প্র্যাকটিস ভালো করে করে যাও। তিনে দেখো, নিম্নরেখাঙ্কিত পদগুলি কারক সহ কারক বিভক্তি নির্ণয় করো, কারণ সহ। প্রথমে দেখো কাকেভ্য মোদকং রক্ষ কাকেভ্য, এগুলো তোমরা একবার দেখবে, এগুলো কিন্তু আমাদের কিছু বলার নেই। যদি এগুলোর সাজেশন চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, সময় সময় আমরা কিন্তু সাজেশন দিয়ে দেবো উত্তর সহ।
নেক্সট প্রশ্ন দেখো, বিগ্রহ সহ সমাসের নাম লেখো যে কোনো দুটি। গামান্তরম, যথাশক্তি আর এটা চক্রপ্রাণী, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে, তোমাদের পাঠ্য বই অবশ্যই পড়বে। দেখো পাঁচে দেখো, নিম্নলিখিত শব্দযুগলে অর্থ পার্থক্য নির্ণয় করো। দেখো উদকিয়তি, উদন্নতি, ভুংতে, ভুনক্তি, গিরিশ, গিরিশ, এগুলো নিয়ে তোমাদেরকে অর্থ পার্থক্য করতে বলেছে। আর এক কথায় প্রকাশ আসবে এরকম তিনটি, কী কী আসতে পারে দেখো, দশরথস্য অপত্যং পুমান ভীষ্মং নৃত্যতি, এর ভীষ্মং নৃত্যতি হচ্ছে নরী নৃত্যতে, দশরথস্যং অপত্যং পুমান দাশরথী হবে। গন্তুম ইচ্ছতি যাওয়ার ইচ্ছা, আর আত্মনং পুত্তম ইচ্ছতি, আত্মনং পুত্তম ইচ্ছতি মানে পুত্র কাম্যতি বা এটা হতে পারে, আর গন্তুম ইচ্ছতি, এগুলো একটু দেখে নেবে। চলো নেক্সট দেখো 7, পরিনিশ্চিত রূপটি লেখো যে কোনো তিনটি, এরকম কিন্তু তোমাদের 1 গুণিত 3 আসতে পারে। গমযুক্ত সত্রী, এগুলো তোমরা দেখবে, রাজনযুক্ত ইপ, তো এই পরিনিশ্চিত রূপ এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। আটের দাগে দেখো যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কেন্তুম এবং শতম গুচ্ছ সম্পর্কে লেখো, উদাহরণ সহ এদের পরিচয় দাও, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীদের সংস্কৃতির স্থান নিরূপণ করো, এগুলো দেখবে। তাছাড়া নয়ের দাগে সংস্কৃতি অনুবাদ, এখান থেকে 5 নম্বরে একটা আসবে। দেখো বলেছে কি বলেছে দেখে নাও, প্রশ্নটা দেখেই তোমরা বুঝতে পারছো এই প্রশ্নগুলো কিন্তু তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমরা আসবে, মানুষ কিন্তু তোমরা দেখতে পেলে। তো পার্ট এ পার্ট বি আমরা সব আলোচনা করলাম। আর যে কোনো একটি বিষয়ে সংস্কৃতে নিবন্ধ রচনা বলেছে, এটা কিন্তু 5 নম্বরে। দেখো বিদ্যালয়ং মহাধনম রবীন্দ্রনাথ পরিগণক, তো এই রবীন্দ্রনাথের পাশাপাশি সুভাষচন্দ্র বসু, এছাড়াও অন্যান্য সংস্কৃত বিষয়ে তোমাদের যে নিবন্ধ আছে সেটাকে তোমাদেরকে সংস্কৃতে লিখতে হবে নিবন্ধ। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অবশ্যই অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ enjoy exam, all the best. আর তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং একসাথে প্রিপারেশন নিতে শুরু করো। এর পরবর্তীতে আমরা পার্ট 2 আনবো কি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।